মেখেটা কি এসেছিল কেমন হাত থেকে পেছলে পেছলে যাচ্ছিল আমিও ছাড়বার বাদি নই মুগুর দিয়ে আগা পাঁচতলা এমনই পেটাই নাই দিলাম যে বোধ হয় ব্যাটার নাকটাই ভেঙে গেছিল লাট্টুবাবু বলে একজন ভারী ভালো মানুষ ছিলেন কিন্তু তার বউটি এমনই দজ্জেল যে কোনো একটা বাড়িতে তারা তিন মাসের বেশি টিকতে পারতেন না তারই মধ্যে হয় পাশের বাড়ির লোকেদের সঙ্গে নয় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করে নয়তো বাড়ির নানা খুঁত নিয়ে লাটুবাবুর ওপর রাগারাগি করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়তে হতো এদিকে ভদ্রলোকের পক্ষে মাসে দুশো টাকায় বেশি বাড়ি ভাড়া দেওয়া মুশকিল শেষকালে এমন দাঁড়ালো যে ওই মধ্যে ভাড়ার কলকাতা শহরে কিংবা শহরতলিতে আর একটিও বাড়ি বাকি না থাকার মতো হলো এই সময় গিনি আবার অশান্তি করে খেতে বাড়ি তাকে লাগলেন এর মধ্যে একদিন বাড়ি ফেরার পথে এক দালালের সঙ্গে দেখা সে বলল নাকি বেহালার ওদিকে একটা চমৎকার বাড়ি আছে ভারী সুবিধার তরে পাওয়া যেতে পারে ও বাড়িতে কেউ যদি একটা না সাত দিন থাকে বাড়ি হলা তাকে বিনি পয়সায় ছয় মাস থাকতে তো দেবিনি তারপরেও খুব কম ভাড়াতেই থাকতে দেবেন লাটুবাবু বললেন চলুন তাহলে মালিকের বাড়ি গিয়ে কথাটা পাকা করেই আসি আপনাকে কিছু দিতে হবে নাকি দালাল জিপ কেটে বলল এস না না আমাকে যা দেবার মালিকই দেবেন তা বাড়িটা একবার দেখবেন না লাঠুবাবু ঘাড় নাড়লেন না না কিচ্ছু দরকার নেই সব বাড়িতেই আমার এক হাল হয় মালিকের বাড়ি গিয়ে লেখাপড়া করে দিয়ে চাবি পকেটে ফেলে বাইরে বেরিয়ে এলে পর দালাল কেমন একটু উসখুস করতে লাগলো আবার কি হলো দালাল বলল দেখুন মশাই তাড়াহুড়োতে আপনাকে একটা কথা বলা হয়নি বলে বিবেক দংশন করছে লাটু বাবু বললেন তা কি কথা ইয়ে মানে রোজ রাতে চেয়ে বাড়িতে আসে একটা গলায় দরে মানুষ নয় লাঠুবাবু ঢোক দিলে বললেন তাতে আমার কি আমার তো নাইট ডিউটি গিন্নি পরদিন সকালে টেম্পো করে জিনিসপত্র নিয়ে দালালের সঙ্গে ওরা বেহালা গেলেন দালাল পৌঁছে দিয়েই বিদায় নিল গিন্নি বাড়ি দেখে মহা খুশি বলেন কিনা ওগো এমন সুন্দর বাড়িতে আমি জীবনেও থাকিনি যে আর বাড়ি বদল নয় এখানেই জীবন কাটিয়ে দেব তারপর দুজনে মিলে হাতে হাতে ঘর গুছিয়ে ফেললেন রাতে কর্তার নাইট ডিউটি গিন্নি তাড়াতাড়ি তাকে রেঁধে খাইয়ে বই বাক্সে রাতের টিফিন ভরে রওনা করিয়ে দিলেন পরদিন সকালে লাটুবাবু ভয়ে ভয়ে বাড়ি ফিরলেন কে জানে বাড়ি ফিরে কে সর্বনাশী না দেখবেন হাসি হাসিমুখী গিন্নি দরজা খুলে দিলেন এসো এসো তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বসো আমি ডবল ডিমের মামলেট ভাজছি খেতে খেতে বাবু এদিক ওই দিক টাকাচ্ছেন কই না তো অস্বাভাবিক কিছু তোর চোখে পড়ছে না সবই তো যেমন হওয়া উচিত তেমনই গিন্নির বাবা ছিলেন বিখ্যাত কুস্তিগির তার নিজের আখড়া ছিল সেখানে ছেলেরা মুগুর ভাসত তার একটা বড় আদরের কাঁঠাল কাঠের স্থানে সাজিয়ে রেখেছেন এমন সময় চোখ পড়াতে তিনি বললেন হ্যাঁ ভালো কথা বলতেই ভুলে গিয়েছিলাম তোমায় কাল রাত্রে একবারটা চোর এসেছিল বুঝলো তো রান্নাঘরে বাসনের বাক্স থেকে বাসন বের করে তাকে সাজাচ্ছি দেখি এক বেটা গুটি গুটি সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে থেকে দড়িও ঝুলছে সব দরজা বন্ধ কোথা দিয়ে এসেছে ঢুকলো বুঝলাম না সে তো উঠে যাচ্ছে কিন্তু আমিও বিষ্টুকসাইয়ের মেয়ে আমিও কিছু কম যাই না বাসনের বাক্স থেকে মুকুরটা নিয়ে চুপি চুপি পেছন থেকে গিয়ে ঝাঁপিয়ে পড়েছে তার ঘরে কি সব মেখে ঠেকে এসেছিল কেমন হাত থেকে পেছলে পেছলে যাচ্ছিল আমিও ছাড়বার বাদি নই মুগুর দিয়ে আগা ভেঙে গেছিল শেষে নাকি সুরে ইনিয়ে বিনিয়ে বলতে লাগলো যাচ্ছি যাচ্ছি গো ও বাবা গো ছাড়ান দিন ছাড়ান দিন এই আমি কথা দিচ্ছি আর কখন এ বাড়িতে আসবো না তারপর শুরু করে কেমন করেছে শটকান দিল তাও ভেবে পেলাম না অনেক খুঁজেও আর দেখতে পেলাম না দরজা চালত তো যেমন বন্ধ তেমনই বন্ধ ছিল এসব শুনেই আকপাক শব্দ করতে করতে লাঠুবাবু হাত পাইয়ে নিয়ে মাটিতে পড়ে গেলেন মুখে অনেক জলের ঝাপটা দিতে তবে সুস্থ হলেন ব্যাপারটার শেষটা কিন্তু ভালো ওরা এই বাড়িতে প্রথমে সাত দিন তারপর ছয় মাস বিনি ভাড়ায় থাকবার পর খুব কম ভাড়ায় আরো ছয় মাস থেকে এখন সস্তা দরে বাড়িখানা কিনে সেখানে বসবাস করছেন একদিকে অন্যদিকে বিস্কুট কারখানার নিরেট দেওয়াল পাড়াপড় বালাই নাই। এখানে শেষ করছি আজকের গল্পটি আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না ধন্যবাদ